প্রিভেনশন ইজ বেটার দ্যান কিউর, এই প্রবাদটি আমরা সবাই জানি, কিন্তু রোগ হলে তবেই আমরা ডাক্তারের কাছে ছুটে যাই। প্রতিষেধক নেওয়া এবং তার সাবধানতা অবলম্বন করা বা প্রিভেনশন বলতে যেটা বোঝায় সেটা সর্বক্ষেত্রে কিন্তু আমরা পালন করে চলি না। যদি ধরা যায় একেবারে শৈশব থেকে শিশুর কিন্তু প্রথম ডাক্তার হচ্ছেন মা, তিনি পরিচর্যা করবেন, ভ্যাকসিনেশন দেবেন, বাচ্চার অ্যাক্টিভিটি লক্ষ্য রাখবেন, সেই অনুযায়ী তিনি কিন্তু প্রয়োজন হলে চিকিৎসকের শরণাপন্ন হবেন। এরপর যখন বাচ্চারা স্কুলে যায় তখন তার আগে তাদের যে ফুড হ্যাবিট সেটা মাই কন্ট্রোল করেন, সেই ফুড হ্যাবিটটার প্রতি গুরুত্ব দিতে হবে। এবং বাচ্চার আনুষঙ্গিক সমস্ত কিছু যদি হয়, যেমন তার শারীরিক বৃদ্ধি, মানসিকতার প্রভাব, এইগুলো যদি কিছু সতর্কতামূলক চিহ্ন আসে তখন কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। এরপর যখন কৈশোর থেকে যখন শিশুরা যুবক হচ্ছে তখনও কিছু তার বয়ঃসন্ধিকালে যে সমস্ত প্রভাব তারা বাবা মা উভয়েরই লক্ষ্য রাখা উচিত এবং সেটা সেরকম যদি কোনো গড়বড় হয় তখন চিকিৎসক ও মনোবিদের পরামর্শ নেওয়া উচিত। এবার যখন পূর্ণবয়স্ক হচ্ছে, গার্হস্থ্য জীবনযাপন শুরু হচ্ছে, তখন কি পুরুষ কি মহিলা তাদের কন্ট্রাসেপশন, তাদের শারীরিক, মানসিক এবং সেক্সুয়াল হেলথ এই সম্বন্ধে কিন্তু সম্যক ধারণা থাকে না, তার কুপ্রভাব কিন্তু আমরা লক্ষ্য করি। সেই বিষয়ে কিন্তু ডাক্তারের পরামর্শ এবং কাউন্সেলিং প্রয়োজন। এরপর যখন অ্যাডাল্ট আরও বয়স হলো চল্লিশ ঊর্ধ্বে, তখন বেশ কিছু টেস্ট এবং তার কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, যাতে তার কোনো অসুখ আছে কি না সেটা হয়। আমরা কি লক্ষ্য করি, আমার তো ওসব কিছু নেই, আমার এসব কিছু হবে না, আমি সব ভালো আছি, এটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়। আমাদের বেশিরভাগ লক্ষ্য করা গেছে ডায়াবেটিস, হাইপারটেনশন এর সূচনা কিন্তু চল্লিশের পর থেকেই হয়। আর হার্ট অ্যাটাকের সংখ্যা এখন এত বেড়ে গিয়েছে, আমরা যদি সতর্কত হয়ে না হয়ে তাকে যদি সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা না করাই তাহলে কিন্তু বিপদ আসবেই। এবার হচ্ছে বয়স্ক যারা সিনিয়র সিটিজেন, তাদের কিন্তু চোখের সমস্যা এবং অন্যান্য শারীরিক সমস্যা হয়। তাতে আমাদের ফোকাস করতে হবে যে ক্যান্সার কোথাও নেই তো, ক্যান্সার কোথাও বাসা বাঁধেনি তো, সেজন্য হোল বডি স্ক্যান এবং পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। এইভাবে যদি আমরা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এবং সঠিক কাউন্সিলিং করে নিজেদের জীবনকে চালিত করি তাহলে অনেকটাই রোগের হাত থেকে বাঁচতে পারবো।